কল্পনা করুন, এক বিশাল নদীর অবিরাম স্রোত, আকাশচুম্বী গর্জন আর মেঘের মতো ছিটকে আসা পানির কুয়াশা। এটাই নায়াগ্রা জলপ্রপাত। এটি শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য আর রহস্য আর এক অসাধারণ প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর সবথেকে বড় জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার Canada ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। নায়াগ্রা নদীটি হল লেক ইরি আর লেক Ontario এর মধ্যে সংযোগকারী নদী। প্রতিদিন প্রায় 3 কোটি লিটার পানি এই প্রপাত দিয়ে নিচে পতিত হয়। এত বিশাল পানির প্রবাহ পৃথিবীর খুব কমই জায়গায় দেখা যায়। প্রায় 12,000 বছর আগে বরফ যুগ শেষে হিমবাহগুলো গলতে শুরু করলে গঠিত হয়েছিল বিশাল হ্রদ। গলিত বরফের পানি নায়াগ্রা নদীর জন্ম দেয়, আর এই নদীর প্রচণ্ড স্রোত ক্ষয় করতে করতে তৈরি হয় আজকের নায়াগ্রা প্রপাত। প্রতি বছর গড়ে কয়েক সেন্টিমিটার করে প্রপাত পিছিয়ে যাচ্ছে। অতীতে 12,000 বছরে এটি প্রায় 11 কিলোমিটার পিছিয়েছে। বিজ্ঞানীরা মনে করেন ভবিষ্যতেও ক্ষয়ের ফলে জলপ্রপাতের রূপ বদলাবে। এটি এক জীবন্ত প্রাকৃতিক ভাস্কর্য যা প্রতিদিন নতুন আকার নিচ্ছে। নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য ঋতুভেদে ভিন্ন রূপে প্রকাশ পায়। গ্রীষ্মে পানির প্রবাহ প্রবল হয়, সূর্যের আলোয় পানির কণা রংধনু তৈরি করে। শীতকালে প্রচণ্ড ঠান্ডায় প্রপাতের চারপাশে বরফ জমে যায়, যেন বরফের দুর্গ। রাতে প্রপাতের গায়ে রঙিন আলো পড়লে পুরো দৃশ্যটা পরিণত হয় জাদুকরী স্বপ্নপুরীতে। প্রতিটি ঋতুতেই নায়াগ্রা ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্নভাবে পর্যটকদের মুগ্ধ করে। প্রতি বছর প্রায় 1 কোটি পর্যটক নায়াগ্রা জলপ্রপাত ভ্রমণ করেন। এটি উত্তর আমেরিকার অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল মেইড অব the mist নৌ ভ্রমণ, যেখানে পর্যটকরা নৌকায় উঠে প্রপাতের একবারে কাছে গিয়ে পানির গর্জন উপভোগ করেন। এছাড়াও রয়েছে কেভ অফ the winds, প্রপাতের নিচ দিয়ে হাঁটার অভিজ্ঞতা। স্কাইলন টাওয়ার, 160 মিটার উঁচু টাওয়ার থেকে প্যানোরামিক ভিউ, নানা রিসোর্ট, ক্যাসিনো, রেস্টুরেন্ট আর শপিং সেন্টার। পর্যটন খাত থেকে শুরু করে প্রতি বছর Canada ও যুক্তরাষ্ট্র কয়েকশো কোটি ডলার আয় করছে এই পর্যটন কেন্দ্র থেকে। নায়াগ্রা শুধু সৌন্দর্যের উৎস নয়, এটি আধুনিক শিল্প সভ্যতার শক্তির উৎস। 1895 সালে এখানে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছিল। বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা ও জর্জ ওয়েস্টিংহাউস এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজও নায়াগ্রা জলপ্রপাত থেকে প্রায় 4900 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Canada র Ontario প্রদেশের শহরগুলোতে বিদ্যুৎ সরবরাহ করে। বিদ্যুৎ উৎপাদনের এই ক্ষমতা নায়াগ্রাকে কেবল প্রাকৃতিক বিস্ময় নয়, আধুনিক প্রযুক্তিতেও প্রতীক বানিয়েছে।
নায়াগ্রা জলপ্রপাতকে ঘিরে বহু রোমাঞ্চকর কাহিনী রয়েছে। 1829 সালে এক স্টান্টম্যান প্রথমবারের মতো প্রপাত থেকে ঝাঁপ দেন এবং বেঁচে যান। 1901 সালে ওনি অ্যাডসন টেইলর নামের এক নারী কাঠের ব্যারেলের ভিতরে বসে প্রপাত পার হন। তিনি ছিলেন প্রথম নারী যিনি এভাবে নায়াগ্রা পাড়ি দেন এবং জীবিত থাকেন। এরপর অনেকেই ব্যারেল, নৌকা বা বিশেষ কন্টেনারে ঝাঁপ দিয়ে খ্যাতি অর্জনের চেষ্টা করেছেন। কেউ সফল হয়েছেন, আবার কেউ প্রাণ হারিয়েছেন। এছাড়াও 1900 শতাব্দী থেকে নায়াগ্রা হানিমুন ডেস্টিনেশন হিসেবে বিশেষ খ্যাত। আজও একে বলা হয় honeymoon capital of the world. বিজ্ঞানীরা নায়াগ্রা জলপ্রপাত নিয়ে বহু গবেষণা করেছেন। এখানে পানি প্রবাহের কারণে শিলার ক্ষয়, ভূমিকম্পের প্রভাব, এমনকি জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়েও গবেষণা হয়েছে। প্রপাতের আশেপাশে রয়েছে নানা রকম বিরল উদ্ভিদ ও প্রাণী, কিন্তু শিল্পায়ন ও দূষণের কারণে এসব প্রজাতির হুমকির মুখে পড়ছে। তাই Canada ও যুক্তরাষ্ট্র যৌথভাবে সংরক্ষণ প্রকল্প হাতে নিয়েছে। নায়াগ্রা জলপ্রপাত যেমন সৌন্দর্যের প্রতীক, তেমনি বিপদেরও নাম। প্রচণ্ড পানির স্রোতে বহু দুর্ঘটনাই ঘটেছে। এছাড়াও শিল্পায়ন, দূষণ আর জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতের এরূপ পরিবর্তন হতে পারে। তাই পরিবেশ সংরক্ষণেই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নায়াগ্রা জলপ্রপাত কেবল একটি জলপ্রপাত নয়, এটি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পর্যটন আর মানুষের সাহসিকতার প্রতীক। প্রতি বছর লাখো মানুষ যখন এই প্রপাতের সামনে দাঁড়ায়, তখন তারা বুঝতে পারে প্রকৃতির শক্তি কতটা বিস্ময়কর। আজও নায়াগ্রা আমাদের শেখায়, প্রকৃতিকে সম্মান করো, কারণ প্রকৃতি মানব সভ্যতার সবচেয়ে বড় শিক্ষক। নায়াগ্রা জলপ্রপাত থাকবে, প্রবাহিত হবে আর মানুষের মনকে মুগ্ধ করে যাবে অনন্তকাল। দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।